আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শিকারী একটি মাছকে বাঁধাতে সক্ষম হয়েছে। মাছ অনেকটাই দূরে রয়েছে। তিনি সুন্দরভাবে মোটামুটি একটি মাচানে তিনি ফাঁকা একটি মাচানে উঠেছেন। দেখা যাক, না আবারও মাছ বাম দিকে। একটি মাচান পার হতে হচ্ছে। দেখুন শিকারি কিন্তু একটু তড়িঘড়ি করছেন, সাথে ছাকনাকারীও রয়েছেন। দেখা যাক শিকারি শেষ পর্যন্ত মাছটিকে তুলতে পারেন কেন না। মাছ তো বড় আছে মনে হচ্ছে, কেননা মাছের সাথে সাথে যেহেতু ছোটা লাগছে। ভিউয়ার্স, আসলে বড় একটি পুকুরে লংয়ে মাছটিকে বাঁধাতে সক্ষম হয়েছেন। দেখা যাক, আমরা দেখব। সহযোগিতা করছেন অন্য সিটের সবাই ওনাকে। শিকারি আবারও চমৎকারভাবে জড়ছেন, দেখুন। ও প্রত্যেকটা ভালোই লাগছে দেখতে। প্রত্যেকটা ছিপ খাড়া করে রাখলো মনে হচ্ছে। বের হয়ে এসছেন এবার উত্তর দিকে অনেকটাই পুকুরের। এখনো কিন্তু মাছ কাছে আসে নাই, আর একটু মাছের টান আছে, তিনি কিন্তু চেষ্টা করছেন। এবার অনেকটি কাছেই ছাকনাকারি প্রস্তুত। তা নিচ্ছে মাছ, টানছে আবারও ওয়াশ দিয়ে মাছের কাতলের মতো অবস্থা। আমরা দেখব কি মাছ আসলে। ও দারুণ সাইজ। তারপরে তুলতে পারেন কিনা সেটি দেখবো ভিউয়ার্স, সাথে থাকুন। বেশ, ও এবার কিন্তু ডান দিকে দারুণ। দেখা যাক, ছাকনা ছাকনা না এখনো নিতে পারেন নাই, অর্থাৎ শিকারি দিতে পারেন না। শিকারি মোটামুটি এবার নিয়ন্ত্রণে। ও চমৎকার, খুব সুন্দরভাবে ছাকনা। শিকারীকে অসংখ্য ধন্যবাদ। মাছটি বেশ ভালো একটি সাইজের মাছ, দেখবো ভিউয়ার্স, দেখুন চমৎকার সাইজের একটি মাছ। ধন্যবাদ শিকারীকে, ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে।